তোমাদের আজকে ICT ক্লাসটা বইয়ের কত নম্বর পৃষ্ঠা?
55।
55 নম্বর পৃষ্ঠা। 55 নম্বর পৃষ্ঠার মূল চিত্রটা তোমাদের ল্যাপটপে টাইপ করা আছে।
জি।
লেখাগুলাকে মাউসের বাম পাশে চাপ দিয়া নিচের দিকে মাউসটা নিলেই লেখাগুলা দেখো বোল্ড হয়ে যাবে, মার্ক হয়ে যাবে। হ্যাঁ, মার্ক হয়ে গেছে।
জি জি।
এবার দেখো তোমাদের বইতে কি লেখা আছে, বই দিকে তাকাও, দুইটা ঘর দেওয়া আছে। হ্যাঁ, ফন্ট সাইজ, ফন্ট আরেকটা আছে শুধু ফন্ট।
জি। সাইজ,
হ্যাঁ, এবার উপরে যাও।
জি।
উপরে যাওয়ার পরে তোমরা দেখো ফন্ট সাইজ যে জায়গাটাতে আছে ওই জায়গায় ক্লিক করো। ক্লিক দেওয়ার পর অনেকগুলো সংখ্যা আছে। হ্যাঁ, চাইলে ছোট করতে পারো, 8 9 আছে, চাইলে একদম বড় 72 পর্যন্ত আছে।
জি।
তো আমরা মাঝামাঝি একটা সংখ্যা নিলাম, 20 নাও, 20, 20-এ ক্লিক দাও, লেখাগুলো একটা সাইজে চলে আসে। হ্যাঁ, এবার দেখো পাশের ঘরে কি দেওয়া আছে, ফন্ট। বইতে কি দেওয়া আছে? ফন্ট।
ফন্ট।
তাহলে ফন্টের ঘরে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো অনেকগুলো ক্যাটাগরির ফন্ট আসছে। তুমি যে কোনো ক্যাটাগরিতে সিলেক্ট করবা, দেখবা যে তোমার লেখাগুলো কি হবে, পরিবর্তন হবে।
জি। পরিবর্তন হয়েছে।
সিলেক্ট করছো, ক্লিক দিছো, ক্লিক দিলে এবার দেখো লেখা পরিবর্তন হয়েছে।
জি। জি।
এবার দেখো ওই বারটার নিচে তিনটা সংখ্যা আছে, বি I U,
I U.
You.
তিনটা সংখ্যা আছে। বি তে ক্লিক করো। বি তে ক্লিক করার পরে দেখো লেখাগুলো কি হয়ে গেছে, বোল্ড হয়ে গেছে। বোল্ড মানে কি?
বোল্ড, বড়, মোটা,
মোটা মোটা গাঢ় হয়ে গেছে। এরপরে আরেকটা অপশন আছে আই, আইতে ক্লিক করো। আইতে ক্লিক করার সাথে সাথে দেখো লেখাগুলো কি হয়ে গেছে, একটু বাঁকা হয়ে গেছে।
বাঁকা হয়ে গেছে।
এটা একটা স্টাইল। এরপরে একটা সংখ্যা আছে, এই অক্ষর আছে, এটার নাম কি?
U.
You. You মানে আন্ডারলাইন।
U.
You মানে কি?
আন্ডারলাইন।
আন্ডারলাইন মানে হচ্ছে তোমার প্রত্যেকটা লেখার নিচে একটা ছোট্ট চিকন একটা লেখা বসবে, এটাকে বলে আন্ডারলাইন। এরপরে ডান পাশে আরো একটা দেখো এ লেখা আছে, ইউর পরে এ লেখা আছে, এ।
জি।
এ মানে হচ্ছে তোমার লেখার কালারটা তুমি কি করবা, এখানে তুমি কালো দাও, কালো সিলেক্ট করো। কালো সিলেক্ট করছো, পাশে দেখো একটা কলমের ঘর আছে, কলম দেওয়া। হ্যাঁ, কলমটাতে ক্লিক করো।
জি।
এটা হচ্ছে তোমার পেজ, যে পেজটাতে তুমি লিখতেছো ওই পেজটা কি কালার হবে, নিচে দিয়ে নো কালার, ওখানে সিলেক্ট দাও। কোনো কালারের দরকার নেই, এটা সাদা পেজ থাকবে, সাদা পেজ আমরা লিখবো। হ্যাঁ, এরপরে দেখো তোমার একটা টাস্ক বারের মধ্যে অনেকগুলা 3 ডট মেনু আছে।
G.
হ্যাঁ, এগুলো হচ্ছে তোমার লেখা ডানে বামে নেওয়ার, এই যে উপরে বরাবর।
জি।
হ্যাঁ, ওখানে ক্লিক দিয়ে দেখো লেখাগুলো ডান বাম হইতেছে, খেয়াল করছো?
জি।
G.
হইতেছে।
জি হচ্ছে।
হ্যাঁ, এবার উপরে আরেকটা টাস্ক বার আছে ছোট্ট, ওটার উপরেই, ওটা হচ্ছে তুমি লেখাগুলো শুরুতে ডট বসাইতে পারবা, অথবা চাইলে সংখ্যা বসাইতে পারবা। পারছো?
G.
চাইলে সংখ্যা বসাইতে পারবা। সংখ্যার ওখানে যায় দেখো 1.5 আছে, 2 আছে, 1.15 আছে। হ্যাঁ, এর পাশে একটা ঘর আছে দেখো পিকচার, পিকচারে ক্লিক দাও।
জি।
দেওয়ার পরে তোমাদের গ্যালারি থেকে তুমি যদি তোমার লেখার ভিতরে কোনো একটা ছবি অ্যাড করতে চাও, তাহলে তুমি তোমার গ্যালারির যে কোনো একটা ছবিতে ক্লিক দাও। ক্লিক দেওয়ার পরে ওপেনে ক্লিক দাও। দেওয়ার পরে দেখো এই ছবিটা চলে আসছে, দেখছো? ছবিটা তোমার লেখার সাথে চলে আসছে না?
জি।
G.
এরপর তুমি যে কোনো একটা লেখাকে আবার বোল্ড করো, মার্ক করো, অল্প একটু, অল্প একটু মার্ক করছো।
করে আবার উপরে যাও, বাম পাশে দেখো কপি লেখা আছে।
জি।
কপিতে ক্লিক দিলে হবে কি, তোমার লেখাটা কপি হবে, কিন্তু তোমার খাতা লেখার মধ্যে থেকে যাবে।
জি।
আর কপির উপরে আরেকটা ঘর আছে কাট, কাট মানেও কিন্তু কপি হবে, কিন্তু লেখাটা এখান থেকে মুছে যাবে, বুঝছো?
মুছে যাবে।
তাহলে তুমি কাট করো, কাট করার পরে লেখাটা মুছে গেছে, দেখছো? এবার বাম পাশে আরেকটা ঘর আছে পেস্ট, পেস্টে ক্লিক করো, লেখাটা আবার চলে আসছে। হ্যাঁ, আবার ক্লিক করো, আবার চলে আসছে, আবার ক্লিক করো, আবার চলে আসছে, দেখছো?
জি।
অথবা তুমি ওখান থেকেও পেস্ট করতে পারো, অথবা তুমি মাউসের ডান পাশের বাটনে ক্লিক করো, ডান পাশের দিছো, ক্লিক দেওয়ার পর দেখো ওখানে পেস্ট আসছে। তো বাম পাশের বাটনটা পেস্টে নিয়ে আবার ক্লিক দাও, দেখো কি হয়ে গেছে, পেস্ট হয়ে গেছে।
জি।
এটা হচ্ছে তোমাদের আজকের ICT ক্লাসের 55 নম্বর পৃষ্ঠার একদম প্র্যাকটিক্যাল। এতদিন বইতে পড়ছো, আজকে সরাসরি বইয়ের পড়াটা তোমরা ল্যাপটপে দেখছো, একদম সহজ না?
জি।
আজকের পড়াটা একদম বুঝছো না?
জি।
তো বইয়ের পড়াটা ICT ক্লাসের 55 নম্বর পৃষ্ঠাটা আজকে তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালি ল্যাপটপে দেখা দেওয়া হলো। মূলত এই পড়াটা তুমি কোনো না কোনো এক সময় ল্যাপটপে কাজে লাগাইতেই হবে। হ্যাঁ, এই জন্য আমরা মাদ্রাসা থেকে এই ল্যাপটপের ব্যবস্থা করে তোমাদের কি কি করলাম, এই ক্লাসটা ল্যাপটপে দিলাম। এনজয় হয়েছে না আজকে?
জি।
জি।
একটু মজা পেয়েছো না ক্লাসটা?
জি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
সালাম।
সালাম।